সোনপাপড়ি এবং তিলের খাজার জন্য বিখ্যাত kustia জেলা। এই সোনপাপড়ি কিভাবে তৈরি হয় আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভাই, এটা কি করতেছেন?
এটা আটা ভাজছি ভাই, ডালটা দিয়ে আটাটাকে সুন্দর মতো দেখেন বেসমের মতো হয়ে গেছে ভাই। এইটাকে একটু শক্ত করা আছে, দেখেন অনেকটা নরম আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে যে ঢাললাম আরো নরম ছিল, আস্তে আস্তে বাতাসে শক্ত করা হচ্ছে। শক্ত করার পরে গোল করে এর ভিতরে দেওয়া হবে। দেখেন এখন গোল হয়ে গেছে, এখন টানা হবে। আটা এবং চিনির মিশ্রণ একসাথে দিয়ে এখানে টানা হচ্ছে।
ময়দা তোমরা খাবা, আমারই ময়দা খাবো।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।